আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি বানাবো। বিকেলবেলা বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা তৈরি করার জন্য চলে আসলাম। আর পাউরুটি বানাতে তো একটু সময় লেগেই যায়, ওই জন্য তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি পাউরুটি। আর এই যে এক চামচ দিয়ে দিলাম চিনি, আর এখানে দিয়ে দেবো এক চিমটি লবণ, একটু লবণ দিয়ে দেবো পাউরুটির স্বাদ আসার জন্য। আর একটু দিয়ে দিলাম ইস্ট। এটাকে এখন আমি সুন্দর করে মিশাই নেব। আর বাসাতে আমি এভাবে পাউরুটি বানাই বিকেলবেলা, যেন করে আমার বাচ্চাদের সন্ধ্যার নাস্তাও হয়ে যায় এবং তারপরে সকালবেলাতে আমি পাউরুটি দিই, একটু ডিম দিয়ে শ্যালো ফ্রাই করে স্যান্ডউইচ বানিয়ে দেই। আর এভাবেই বাসাতে করলে খরচটাও কম পড়ে। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন। এই যে দেখুন, এভাবে আমি সব উপকরণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে এভাবেই একটু ওপর থেকে তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টা এক ঘন্টা মতন রেখে আমি এই তো ওপর দিয়ে একটু কাপড় দিয়ে দিলাম। আর এই তো এক ঘন্টা পরে আমি চলে আসলাম। এক ঘন্টা পরে এসে দেখ ইস্ট কাপড়টাকে তুলে আর এই তো গামলাটাকে তুলে দেখছি আমার পাউরুটির ডোটা একদম পারফেক্ট হয়েছে। এই তো ইস্ট দেওয়ার ফলে এটা অনেকটাই ফুলে উঠেছে। আর এই যে দেখুন, এখন আমি একটু মুথে নেব। এটা সুন্দর করে মথে নেওয়ার পরে আমি কয়েকটা ভাগ করে নেব, আমি যে কয়েকটা পাউরুটি করতে চাই আসলে। এই যে এভাবে করার পরে আমি আরও দশ মিনিট রেখে দেব। দশ মিনিট রাখার পর আরও ফুলে যাবে। আর এটা রেস্টে রাখলে পাউরুটিটা খুব সুন্দর হয়। আর এই পাউরুটিটা খেতে আমার খুবই মজা লাগে। এটা হচ্ছে সাদা পাউরুটি হবে, সাদা সাদা পাউরুটি খেতে আমার খুবই ভালো লাগে। এই যে আমি এখন এটার উপরে একটু ডিম ব্রাশ করে দিচ্ছি। ওপর থেকে ডিমটা ব্রাশ আপনারা নাও করতে পারেন, তবে আমি করে দিচ্ছি যেন একটু ফ্লেভার আসে ডিমের, আর একটু ভালো লাগে, উপর থেকে একটু হালকা কালার আসে, ওই জন্য আসলে ডিমটা আমি ব্রাশ করে নিচ্ছি। এভাবেই আমি ব্রাশ করার পরে এখন দিয়ে দেবো সাদা তিল। আমার বাসাতে কিছু পরিমাণ সাদা তিল ছিল, আর এই সাদা তিল দিয়ে এখন আমি পাউরুটিকে পরিবেশন করব, যেন বার্গারের মতো লাগে। অনেক বার্গারে দেখবেন সাদা তিল থাকে। আর এই তো আমি একটা চুলা গরম করে তার উপরে আমি একটু দিয়ে দিলাম আমার স্টিলের প্লেটটা, যে এখানে আমি পাউরুটিটা ব্রেক করব। আসলে এটা ওভেন থাকলে ওভেনে খুবই ভালো হয়, কিন্তু আমার বাসাতে ওভেন নাই, ওই কারণে আমি এভাবেই চুলাতে সব কিছু তৈরি করি। আর এই স্টিলের সিলভারের ঢাকনাটা দিয়ে দিয়েছি যেন ওপর থেকে তাপটা ভালোভাবে নামে। আর এই যে আমি দেখে নিচ্ছি যে আমার পাউরুটিগুলো পারফেক্ট হয়েছে কিনা। তবে আমি পারফেক্ট পেরেছি, আমার খুবই ভালো লাগে যখন আমি পারফেক্ট কিছু বানাই। এই যে সবগুলো একসঙ্গে লেগে লেগে যাওয়ার ফলে আসলে এটা ভেঙে গেছে। এই যে দেখুন কি সুন্দর, এটা আমি কনডেন্স মিল্ক দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর যারা সস দিয়ে খাবেন তারা তো খাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।